শিলিগুড়ি বিজ্ঞান মেলায় কৃত্রিম বুদ্ধিমত্তার উপর নজর কাড়া ভাষণ অর্পিতার মুখে শোনা গেল এআই এর ভবিষ্যতের গল্প। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আজকের দিনে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। আর সেই এআই নিয়েই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চিন্তামূলক বক্তব্য রাখেন শিলিগুড়ির নবম শ্রেণীর ছাত্রী অর্পিতা রায়। শনিবার শিলিগুড়ির সেবক রোড 2 মাইলে অবস্থিত সারদা শিশু তীর্থ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল গণিত ও বিজ্ঞান মেলা। সেখানে বিজ্ঞান পত্রবাচন বিভাগে অর্পিতা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক তার বক্তৃতা সকলের সামনে তুলে ধরে। অর্পিতা জানায়, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই হলো মানুষের মস্তিষ্কের মতো কাজ করার ক্ষমতা সম্পন্ন একটি প্রযুক্তি, যা নানা রকম তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারে। এআই বিভিন্ন ক্ষেত্র যেমন চিকিৎসা, শিক্ষা, নিরাপত্তা, শিল্প উৎপাদন এবং বিনোদন জগতে বিপ্লব ঘটাচ্ছে। তবে এই প্রযুক্তির যথাযথ ব্যবহার না হলে মানুষের কর্মসংস্থান হ্রাস, গোপনীয়তা লঙ্ঘন এবং সাইবার নিরাপত্তার হুমকির মুখে পড়তে পারে। অর্পিতার কথায়, আমাদের এই প্রযুক্তিকে মানব কল্যাণে ব্যবহার করতে হবে এবং একই সাথে নেতিবাচক দিকগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে। মেলায় অন্য শিক্ষার্থীরা মহাকাশ বিজ্ঞান, সৌরশক্তির উপকারিতা, পরিবেশ রক্ষা এবং গণিতের তথ্য নিয়ে বক্তব্য পেশ করে। বিশেষ করে অর্পিতার মতো অনেকেই এআই নিয়ে তাদের মতামত প্রকাশ করে, যা উপস্থিত দর্শক ও বিচারকদের মুগ্ধ করে। মেলায় মোট 190 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। বিজ্ঞান মডেল প্রদর্শনী, গণিত মডেল, বিজ্ঞান পত্র বাচন সহ মোট 8টি বিভাগ ছিল। এই মেলায় 8 জন শিশু শিক্ষার্থী ভেষজ গাছের গুরুত্ব এবং তার ব্যবহার নিয়ে সচেতনতার বার্তা দেয়। বিদ্যালয়ের প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ জানান, গণিত ও বিজ্ঞান চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে সৃষ্টিশীলতা ও বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি এই মেলার মূল উদ্দেশ্য। মেলায় উপস্থিত অভিভাবকেরা বিদ্যালয়ের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সেরা প্রতিভা এবং মডেলগুলিকে সম্মানিত করা হয়। পুরো অনুষ্ঠানটি ছিল অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ এবং সুষ্ঠু ব্যবস্থাপনায় সম্পন্ন। সারদা শিশুতীর্থ বিদ্যালয় শুধু পড়াশোনায় নয়, বরং ভারতীয় সংস্কৃতি ও মূল্যবোধের শিক্ষা দিয়ে ভবিষ্যতের প্রকৃত মানুষ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই আয়োজন তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
এই বিজ্ঞান মেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে। বিজ্ঞান মেলায় এবারে আমাদের বিদ্যালয়ের প্রতিযোগীর সংখ্যা 190 জন। তারা বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেছে, বিভিন্নভাবে তাদের নিজেদের ব্যক্তিত্বকে বিকাশ করার চেষ্টা করছে। আর এই বিকাশের মাধ্যমে আমাদের প্রকৃত জ্ঞান আরোহণ সম্ভব হবে, আমরা সেদিকে চেষ্টা করছি। আমাদেরকে উৎসাহিত করার জন্য সকালবেলায় দুজন শিক্ষক উপস্থিত ছিলেন।
মাননীয় আশিস পাল এবং মাননীয় ডক্টর গৌতম বিশ্বাস। এছাড়াও বিচারক রূপে আরো অনেকে উপস্থিত ছিলেন। এখন উপস্থিত হয়েছেন প্রফেসর ধূর্জটি প্রসাদ দত্ত মহাশয়। আমরা বহুবার তাকে দেখেছি, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দীর্ঘ প্রতীক্ষা, আমাদের একটু দেরি হলো, কারণ শিশুরা তাদের যে বিষয় উপস্থাপন করতে কখনো কখনো দেরি করেছে, কখনো কখনো বিষয়কে এত দীর্ঘায়িত করেছে, এত সুন্দর করেছে যে আমরা সময়ের মধ্যে তারা সেটাকে সম্পূর্ণ করে উঠতে পারিনি। আমাদের লক্ষ্য ছিল দুটোর মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে এবং 2:15 থেকে আমরা অনুষ্ঠান শুরু করব, কিন্তু তাদের দিকে তাকিয়ে আমাদের কাজটা আমরা ত্বরান্বিত করতে পারিনি। আমরা 2:45-র সময়, অর্থাৎ আধা ঘন্টা দেরিতে আমরা সমাপ্তি অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সেই অনুষ্ঠানে আরেকজন উপস্থিত আছেন আমার ডান দিকে, মানে শ্রী বাপি ঘোষ মহাশয়। ইনি একটি পত্রিকা চালান, আমরা অনেকেই সেই পত্রিকার নাম শুনেছি। পত্রিকার নাম হচ্ছে Khabarer Ghanta, ডিজিটাল পত্রিকা। তো আমরা আসুই আমাদের নিজেদের কাজে, নিজেদের ব্যবস্থাপনায় নিজেদেরকে আরো উজ্জীবিত করি, যাতে 12 তারিখে আমরা আরো ভালোভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারি। ওনার ভালো লেগেছে যেমন একটি মডেল করা হয়েছে যে একটি হাতে গ্লাভস থাকলে সে বলতে পারবে যে সেই ব্যক্তির কি প্রয়োজন। বোবা কালা কোনো ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছে বা পাশে আছে, তার অবস্থান বুঝিয়ে দেবে বা তার ব্যবস্থা তাকে করতে হবে। এইরকম তোমাদের মাধ্যমে উঠে এসছে। আরো সুন্দর সুন্দর মডেল এসছে, আমার সব মডেল দেখা হয়নি, সেজন্য আমি সেগুলো বলতে পারবো না। কিন্তু তোমরা যে নিজেদেরকে তৈরি করছো, নিজেদেরকে যে আপলিফট করছো, এটা তার লক্ষণ। আর আমরা এই জন্য আনন্দিত, উৎসাহিত আসি আমরা আমাদের কার্যক্রমের মধ্যে। নমস্কার।
Science of today is the technology of tomorrow. নমস্কার, আমি অর্পিতা রায়, নবম শ্রেণীর ছাত্রী। আজকে
অর্পিতা রায়, নবম শ্রেণী।
আমার পত্রবাচনের বিষয়বস্তু হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এই এআই হলো বিজ্ঞানের এক বিস্ময়কর সৃষ্টি, যার মাধ্যমে আমাদের জীবন হয়েছে সহজ, দ্রুততর এবং গতিশীল। এই এআই এর হাত ধরেই আমরা স্মার্টফোন থেকে স্মার্ট হোমে প্রবেশ করেছি।
আচ্ছা, একটা প্রশ্ন, সহজ কি করে হয়েছে?
সহজ যেমন এআই আমাদের বিভিন্ন ধরনের কাজ করে দিচ্ছে, অর্থাৎ কারখানায় মানুষের পরিবর্তে এআই রোবটের ব্যবহার করা হচ্ছে, ফলে মানুষের শ্রম কম প্রয়োজন হচ্ছে।
প্রথমেই দেখে নেব এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা কি। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন এক ধরনের প্রযুক্তি বা বিজ্ঞান যার মাধ্যমে কম্পিউটার, মেশিন বা সফটওয়্যার মানুষের মতো চিন্তা করতে, শিখতে, নানান সমস্যার সমাধান করতে এবং সিদ্ধান্ত নিতে পারে। নেক্সট, এরপর আমরা দেখে নেব এআই এর ধারণা আমাদের প্রথম কে দিয়েছেন, অর্থাৎ এআই এর জনক। এআই এর আধুনিক জনক বলা হয় জন ম্যাকার্থিকে। 1956 খ্রিস্টাব্দে যুক্তরাষ্ট্রের ডার্টমাউথ কলেজে আয়োজিত একটি সম্মেলনে তিনিই প্রথম এআই বা artificial intelligence শব্দটির ব্যবহার করেন। নেক্সট, এরপর আমরা দেখে নেব কিছু ভারতীয় এআই গবেষক। প্রথমেই রয়েছেন ডক্টর পুষ্পক ভট্টাচার্য। তিনি হলেন একজন বিশিষ্ট ভারতীয় কম্পিউটার বিজ্ঞানী। বর্তমানে তিনি আইআইটি বোম্বের ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্স বিভাগে অধ্যাপক হিসেবে কাজ করছেন। এরপর রয়েছে ডক্টর মনীষ গুপ্তা। ডক্টর মনীষ গুপ্তা হলেন একজন প্রখ্যাত এআই গবেষক, যিনি ভারতের পাশাপাশি জাপানের এআই গবেষণা দলের নেতৃত্ব দিচ্ছেন। নেক্সট, এবার আমরা দেখে নেব বিভিন্ন প্রকার এআই বা এআই এর প্রকারভেদ। প্রথমেই রয়েছে সংকীর্ণ বুদ্ধিমত্তা বা ন্যারো এআই। এটিকে আমরা দুর্বল বুদ্ধিমত্তাও বলতে পারি। এটি সাধারণত একটি নির্দিষ্ট কাজ বা সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়, যেমন অ্যালেক্সা। অ্যালেক্সা আমাদের ভয়েস কমান্ডে কাজ করে। এরপর রয়েছে সাধারণ বুদ্ধিমত্তা বা জেনারেল এআই। এটিকে শক্তিশালী বুদ্ধিমত্তাও বলা হয়। এটি মানুষের মতো চিন্তা করা, শেখা এবং নানান সমস্যার সমাধান করতে পারে।
মানুষের মতো চিন্তা করা শেখায়,
শেখায় না মানে চিন্তা করার কিছু না, হ্যাঁ।
চিন্তা করার পদ্ধতিটা বল।
এরপর উদাহরণ রয়েছে যেমন চালকবিহীন গাড়ি। এরপর রয়েছে অতিমাত্রিক বুদ্ধিমত্তা বা সুপার এআই। এটি মানুষের বুদ্ধিকেও ছাড়িয়ে যেতে পারে এমন কল্পিত একটি এআই। এটি স্বাভাবিকভাবে চিন্তা, আবেগ এবং সৃজনশীল সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এর ব্যবহার এখনও সঠিকভাবে শুরু হয়নি। এটি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে। তবে পরবর্তীকালে যদি এর ব্যবহার শুরু হয় তবে মানুষের জীবন আরও দ্রুততর এবং গতিশীল হবে। নেক্সট, এবার আমরা দেখে নেব এআই এর কার্যপদ্ধতি বা কীভাবে কাজ করে থাকে। এআই প্রথমে প্রচুর পরিমাণে তথ্য অর্থাৎ ছবি, লেখা, আওয়াজ, সংখ্যা ইত্যাদি সংগ্রহ করে। এরপর তথ্য বিশ্লেষণ ও শেখা, অর্থাৎ সেই তথ্যগুলিকে বিশ্লেষণ করে সেখান থেকে নিয়ম খুঁজে বের করে শেখে। চিন্তা করা ও সিদ্ধান্ত নেওয়া, নতুন পরিস্থিতিতে এআই চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারে, অর্থাৎ মুখ চিনে ফেলা, প্রশ্নের উত্তর দেওয়া, এছাড়াও আরও বিভিন্ন কাজ। এরপর নিজে নিজে উন্নতি, অর্থাৎ এআই বিভিন্ন জায়গা থেকে যখন প্রচুর তথ্য সংগ্রহ করতে পারে তখন নিজে আরও ভালোভাবে কাজ করতে শেখে। এই পদ্ধতিকে বলা হয় ডিপ লার্নিং। নেক্সট, এরপর আমরা দেখে নেব আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে কীভাবে এআই ব্যবহৃত হয়। প্রথমেই রয়েছে শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে এআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শিক্ষার্থীরা যে কোনো সময় এআই সফটওয়্যারের মাধ্যমে তাদের প্রশ্নের উত্তর জেনে নিতে পারছে। এছাড়াও এআই স্বয়ংক্রিয়ভাবে প্রশ্নপত্র তৈরি করে দিতে পারছে শিক্ষার্থীদের। নেক্সট, এরপরে আমরা দেখে নেব কৃষিক্ষেত্রে এআই। কৃষিক্ষেত্রে এআই প্রযুক্তি শস্য বা উদ্ভিদের ছবি দেখে রোগ শনাক্ত করতে পারছে। এছাড়াও এআই এর ব্যবহার কৃষিক্ষেত্রে, স্মার্ট সায়েন্স ও ড্রোনের ব্যবহার ফসলের উৎপাদনশীলতা বাড়াচ্ছে। নেক্সট, এরপর আমরা দেখে নেব চিকিৎসা ক্ষেত্রে এআই এর ব্যবহার। চিকিৎসা ক্ষেত্রে এআই এর ব্যবহার উল্লেখযোগ্য। এআই বর্তমানে প্রাথমিক রোগ শনাক্ত করছে, এক্স রে বিশ্লেষণ করছে, ওষুধের পরামর্শ দিচ্ছে, এমনকি সার্জারিতে ডক্টরদের সহযোগিতাও করছে। নেক্সট, এরপর আমরা দেখে নেব বিভিন্ন নিরাপত্তার খাতে আমরা কীভাবে এআই ব্যবহার করে থাকি। প্রথমে রয়েছে সিসিটিভি ক্যামেরা। বর্তমানে সিসিটিভি ক্যামেরায় এআই ব্যবহার করা হচ্ছে, যার মাধ্যমে ক্যামেরা স্বয়ংক্রিয়ভাবে সন্দেহজনক কাজকর্ম শনাক্ত করতে পারছে। উদাহরণস্বরূপ আমাদের বিদ্যালয়ের প্রত্যেকটি কক্ষে এখন সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, এই কক্ষেও একটি রয়েছে। এরপর রয়েছে ড্রোনের ব্যবহার। ড্রোনে এআই ব্যবহারের মাধ্যমে ড্রোন নিয়মিত সীমান্ত এলাকায় নজরদারি করতে পারছে, ফলে কোনো সন্দেহজনক ব্যক্তি বা সন্দেহজনক চলাফেরা দেখলে রিয়েল টাইম অ্যালার্ট দিচ্ছে। নেক্সট, এরপর আমরা দেখে নেব আমাদের দৈনন্দিন জীবনে এআই এর কী কী সুফল বা ইতিবাচক প্রভাব পড়ছে সেগুলো। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, এআই ডেটা বিশ্লেষণ করে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। শ্রম ও সময় সাশ্রয়, মানুষের পরিবর্তে এআই রোবট কাজ করলে শ্রম এবং সময় দুটোই বাঁচে, যেমন কারখানায় শ্রমিকের ব্যবহার। এরপর রয়েছে উৎপাদনশীলতা বৃদ্ধি। উৎপাদনশীলতা বৃদ্ধিতে এআই রোবট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এআই রোবটকে মানুষের মতো বিশ্রাম নিতে হয় না। নেক্সট, এরপর আমরা দেখে নেব এই নেতিবাচক প্রভাবগুলি কী কী, অর্থাৎ কুফল। প্রথমে রয়েছে চাকরি হারানোর আশঙ্কা। যদি এআই যেহেতু বিভিন্ন মানব শ্রমের প্রয়োজনীয়তা কমিয়ে দিচ্ছে, তাই নতুন মানে যেসব চাকরির সংস্থানগুলো থেকে মানুষদেরকে সরিয়ে এআই রোবটের ব্যবহার করা হচ্ছে। এরপর রয়েছে ব্যক্তিগত গোপনীয়তার ঝুঁকি, অর্থাৎ এআই যেহেতু বিশাল পরিমাণ তথ্য বিশ্লেষণ করে, তাই ডেটা চুরি বা অপব্যবহারের আশঙ্কা থাকে, যেমন লোকেশন ট্র্যাকিং। মানুষের সৃজনশীলতার হ্রাস, মানুষ যে যদি অতিরিক্ত এআই এর ওপর নির্ভরশীল হয়ে পড়ে তবে মানুষের সৃজনশীলতা হ্রাস পাবে এবং চিন্তা শক্তি কমে যাবে এবং মানুষ তার সাথে সাথে অলস হয়ে পড়বে। নেক্সট, এরপর আমরা দেখে নেবো এআইকে নিয়ে ভবিষ্যতে কী কী কার্যক্রম চলতে পারে বা এআই এর ভবিষ্যৎ। স্বয়ংক্রিয় জীবনযাত্রা, অর্থাৎ পরবর্তীতে এই সম্ভাবনাও রয়েছে যে মানুষ এবং মানুষের পরিবর্তে একাধিকাংশ কাজ এআই রোবট করবে। এবং নতুন চাকরি ও শিল্প খাত, এআই এর মাধ্যমে যদি কিছু চাকরির বর্তমান প্রযুক্তি নির্ভর কিছু চাকরির বিলুপ্তি ঘটে, তবে নতুন প্রযুক্তি নির্ভর চাকরির সৃষ্টিও হবে, যেমন robotics, data science, machine learning engineer ইত্যাদি। মানুষ ও রোবটের সহাবস্থান, ভবিষ্যতে বিজ্ঞানীরা বলছেন যদি এআই আরও গভীরভাবে আমাদের জীবনের সঙ্গে যুক্ত হয়ে পড়ে তবে মানুষ ও এআই রোবট একসঙ্গেই বাস করবে। কিছু ক্ষেত্রে এআই রোবট হবে মানুষের সহকর্মী, কিছু ক্ষেত্রে হবে প্রতিবেশী। নেক্সট, এআই রোবট ইতিমধ্যেই আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে পড়েছে। বিনোদন থেকে শুরু করে স্বাস্থ্য পর্যন্ত বিভিন্ন দিককে প্রভাবিত করছে এই এআই রোবট। এই এআই রোবট এছাড়াও তথ্য বিশ্লেষণ ও বৈজ্ঞানিক আবিষ্কারকে ত্বরান্বিত করছে। কিন্তু এই এআই রোবটকে আমাদের মানবতা ও নৈতিকতার পথে পরিচালিত করতে হবে, নাহলে এই এআই রোবটই হবে বর্তমান ভবিষ্যৎ মানব সমাজের সবচেয়ে বড় বিপদ। নমস্কার, আজ আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তীতে যদি আমাকে আবার সুযোগ দেওয়া হয় তবে এই বিষয়টি নিয়ে আলোচনা করার আমি আগ্রহ রাখবো। ধন্যবাদ।
আমি কিন্তু এআই এর পক্ষপাতী নই। কেন না, মানুষকে কাজ কমিয়ে দেবে, মানুষের সৃজনশীলতা কমে যাবে, তুমি বলেছ। আর মানুষের মধ্যে কিছু চেতনা আছে, এআই কোনোদিন চৈতন্যবাহী পদার্থরূপে তৈরি হবে, কারণ মানুষ তৈরি করেছে। সুতরাং এআই ঠিক আমাদের ভবিষ্যৎ নয়, এই জায়গাটা নিয়ে আমাদের ভবিষ্যৎ কোনো চেতনাবাহী বস্তুই তৈরি করবে, বুঝতে পারলে? সেটা artificial intelligence হতে পারে, কৃত্রিম বুদ্ধিমত্তা হতে পারে, অথবা নাও হতে পারে। ঠিক আছে? তুমি এআই এর ব্যবহার মহাকাশ বিজ্ঞানে হয়েছে কি?
হ্যাঁ, প্রথম মহাকাশ যে বিজ্ঞানে এআই রোবট তৈরি করা হয়েছে তার নাম হলো ব্যোমমিত্র।
বলো,
এই রোবটটাই আর কি এই মহাকাশ গবেষণা।
রোবটের নামটাই জানো?
হ্যাঁ।
ঠিক আছে।